কিছুদিন যাবৎ ধরেই দেখছি চ্যানেলে Views Down problem চলছে। হ্যাঁ, এটা নিয়ে আমাদের অনেকেই টেনশনে পড়ে আছি এবং অনেকেই ভাবছি যে কেন এরকম হচ্ছে যে আমরা কন্টেন্ট আপলোড করছি বাট আমাদের কন্টেন্টে ভিউ জেনারেট হচ্ছে না। বিভিন্ন রিজন থাকতে পারে, তবে সেই রিজনগুলো নিয়ে আজকে আলোচনা করব। Views Down problem প্রায় অনেকেরই হচ্ছে, অনেকেরই বলতে ম্যাক্সিমাম চ্যানেলেই হচ্ছে। সবারই যাদের million million subscriber but views অনেক কম জেনারেট করতেছে। তো এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে সবাই চিন্তিত। তবে হ্যাঁ, আমি প্রথমেই বলে রাখছি, একদমই হতাশ হওয়া যাবে না। আমাদের কন্টেন্ট ক্রিয়েটর জার্নিতে এই হতাশা জিনিসটা যদি একবার চলে আসে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েশন থেকে দূরে সরে যাবেন। এই বিষয় নিয়ে আপনার কোনো অনুপ্রেরণা থাকবে না বা উদ্দীপনা থাকবে না। যখন আপনি হতাশ হয়ে যাবেন তখন কিন্তু আর কাজ করার আগ্রহ পাবেন না, আর তখনই আপনার চ্যানেল আরও বেশি ডাউন হয়ে যাবে। এই সময়টাই হচ্ছে আপনার চ্যানেলের জন্য অনেক বেশি টাফ সময়, যে সময়টাতে আপনাকে ধৈর্য সহকারে কাজ করে যেতে হবে, যেমনটা আমি করছি। হ্যাঁ, এই ফার্স্ট টাইম আমার চ্যানেলের ভিউজ অনেক ডাউন যাচ্ছে, তবে এটা নিয়ে কিন্তু আমি একদমই হতাশ নই। কেননা আমি যে কাজ করে যাচ্ছি সেই কাজ অনুযায়ী আমি প্রতিনিয়ত কাজ করে যাব। একটা না একটা সময় আবারও ভিউজ ইনক্রিজ হবে এবং এই Views Down প্রবলেমটা কিন্তু আর তখন থাকবে না। তবে কিছু স্পেসিফিক রিজন রয়েছে যে রিজনের কারণে আপনার Views Down হচ্ছে। চ্যানেল খেয়াল করে দেখুন, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার সাবস্ক্রাইবারের চ্যানেলে ভিউ জেনারেট হচ্ছে বিগত দিনে কত? দেখুন, আমি এখান থেকে I tech hasi চ্যানেলে চলে যাচ্ছি। এই চ্যানেলে যাওয়ার পর এখানে দেখুন উনত্রিশ হাজার দুইশো উনত্রিশ হাজার দুইশো সাবস্ক্রাইবার, বাট এখানে যদি আমি ভিডিওতে যাই তাহলে দেখুন ভিডিওতে ভিউ জেনারেট হয়েছে অনলি দুইশো চার এবং এর আগের ভিডিও পাঁচ দিন আগের যে ভিডিওটা সেখানে ভিউ জেনারেট হয়েছে অনলি পাঁচশো একচল্লিশ এবং তার আগের ভিডিওটাতে ওয়ান কে এবং বাকি সবগুলো one K two K three কের উপরে হয়েছে। বাট রিসেন্টলি রিসেন্ট এটা শুরু হয়েছে লাস্ট দুই সপ্তাহ ধরে, যেখানে প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরের সেটা যে নিশেই কাজ করুক না কেন কেউ, তাদের কন্টেন্টের ভিউ জেনারেট হচ্ছে না। তবে সেই ক্ষেত্রে কিছুটা ডিফারেন্স রয়েছে। এখন বর্তমান সময়ে আইপিএল এর খেলা চলছে, তো এখানে ম্যাক্সিমাম দর্শক কিন্তু খেলা নিয়ে ব্যস্ত, তারা কিন্তু খেলা দেখছে এবং সে ব্যাপারে তারা ইন্টারেস্টেড। ম্যাক্সিমাম দর্শকরা ডাইভার্ট হয়ে গিয়েছে খেলা দেখা নিয়ে। এখন কথা হচ্ছে যে অন্যান্য জায়গায় অন্যান্য ক্ষেত্রে কি হচ্ছে, আপনার চ্যানেলের ভিউ জেনারেট করার ক্ষেত্রে আপনার কি কি করণীয় বা আমরা এখন কি করতে পারি। এখন আমাদের ফার্স্ট কাজ হচ্ছে ধৈর্য সহকারে কন্টেন্ট আপলোড করে যাওয়া। আমার চ্যানেলের কথাই যদি বলি তাহলে সেখানে আমার কিছু প্রবলেম রয়েছে, because of এখানে একটু খেয়াল করে দেখুন আমি কিছুটা আনডিসিপ্লিন হয়ে গিয়েছি। আপনার কিন্তু কখনোই এই আনডিসিপ্লিন হবেন না, because of আপনি যদি আনডিসিপ্লিন ওয়েতে কাজ করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল আরও বেশি ডাউন হয়ে যাবে। এখানটাতে আমি তেইশ আওয়ার্স অ্যাগো মানে গতকালকে একটা কন্টেন্ট আপলোড করেছি, তার আগে পাঁচ দিন আগে একটা কন্টেন্ট আপলোড করেছি, তার আগে দশ দিন আগে একটা কন্টেন্ট আপলোড করেছি। That means আমি পাঁচ দিনের গ্যাপ তৈরি করে ফেলেছি এবং পাঁচ দিন পাঁচ দিন গ্যাপ করে দেন হচ্ছে আমি কন্টেন্ট আপলোড করছি। তার আগে তেরো দিন আগে আমি কন্টেন্ট আপলোড করেছি। এই যে বিষয়গুলো, আমি কন্টেন্ট আপলোড করাতে কিছুটা অনিয়মিত হয়ে গিয়েছি বা আমি টাইমটাকে সঠিকভাবে আমি ইউটিলাইজ করে বা এই ক্ষেত্রে কন্টেন্ট আপলোড করার ক্ষেত্রে আমি সঠিকভাবে কন্টেন্ট আপলোড করছি না, সঠিক নিয়মে বা ডিসিপ্লিন মেনটেন করে কন্টেন্ট আপলোড করছি না। That's why এটা কিন্তু একটা বিগ ইস্যু, যার কারণে কিন্তু আমার কন্টেন্টের রিচ ভিউ কমে যাচ্ছে এবং ভিউ জেনারেট হচ্ছে না। আপনাদের ক্ষেত্রে কি হচ্ছে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে এখন খেয়াল করতে হবে যে আপনারা কোন ফল্ট করতেছেন, এমন কোনো ফল্ট আপনারা করছেন কি না, তো সেটাও কিন্তু আপনাদেরকে খেয়াল করতে হবে। আচ্ছা, দ্বিতীয়ত আরেক বিষয় বলি, যখনই ইউটিউবে কোনো নতুন আপডেট চলে আসে তখন কিন্তু কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যায়। যেমন ওরা যখন কোনো অ্যালগোরিদমের পরিবর্তন নিয়ে আসে তখন কোনো না কোনো সার্ভার ডাউন কাজ করে, পরিবর্তনগুলো লক্ষ্য করা যায়। সেই ক্ষেত্রে এখন আমি যে পরিবর্তনটা লক্ষ্য করছি সেইটার প্রধান বিষয়টা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি এখন রিসেন্টলি আপনাদেরকে কিছু বিষয় তথ্য আপনাদেরকে দিচ্ছি যেটা খুব বেশি ইম্পর্টেন্ট, খেয়াল করে দেখবেন। এখানে আমি যদি আমার সাবস্ক্রাইবারদের এখানে যাই তাহলে আপনি বুঝতে পারবেন যে এখন বর্তমান সময়ে অ্যালগোরিদম চেঞ্জ হওয়ার কারণে লাইভ সেশনটাকে অনেক বেশি বুস্ট দেওয়া হচ্ছে, লাইভ লাইভকে অনেক বেশি বুস্ট দেওয়া হচ্ছে, যার মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ জেনারেট হচ্ছে লাইভ থেকে। ভিডিওতে বুস্ট করা কমে গিয়েছে, বাট লাইভগুলোতে বুস্ট বেশি করা হচ্ছে। That's why লাইভে অনেক বেশি ভিউ জেনারেট হচ্ছে, কিন্তু ভিডিওতে ভিউ জেনারেট হচ্ছে না। আচ্ছা, আমি যদি একটা চ্যানেলে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট এখান থেকে আমি একটা চ্যানেলে চলে যাচ্ছি, যাচ্ছি ঐশিস ক্যানভাস। ঐশিস ক্যানভাস চ্যানেলটাতে সাবস্ক্রাইবার রেঞ্জ কত খেয়াল করে দেখুন। এখানে সাবস্ক্রাইবার রেঞ্জ হচ্ছে one point two K subscriber, one point two K subscriber একশো ছিয়ানব্বই ভিডিওতে। ভিডিওতে ভিউজ কেমন আসছে খেয়াল করে দেখুন। ভিডিওতে ভিউজ জেনারেট হচ্ছে দেখুন এখানে এইটি টু, সেভেন্টি এবং eighty nine, last three day ago, last six day ago, last nine day ago. But তার ভিডিওতে ভিউ জেনারেট হয়েছে অনলি এইটি টু, সেভেন্টি এবং কত জেনারেট হয়েছে এইটি নাইন। বাট আমি যদি তার লাইভ সেকশনে চলে যাই, এখান থেকে লাইভ সেকশনে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি এখানে লাইভ সেকশনে গেলাম, লাইভ সেকশনে যাওয়ার পর দেখুন এখানে লাইভটা করা হয়েছে কতক্ষণ আগে, just stream seven hours ago. অর্থাৎ এখানে খেয়াল করে দেখুন এখানটাতে সাত ঘন্টা আগে একটা লাইভ করা হয়েছে যেখানে ভিউ জেনারেট হয়েছে সিক্স পয়েন্ট ওয়ান। অর্থাৎ কি পরিমাণ বুস্ট করা হচ্ছে লাইভটাকে, যার কারণে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিউ জেনারেট হচ্ছে। আবার এখানে খেয়াল করে দেখুন এখানটাতে ভিউ জেনারেট হচ্ছে থ্রি পয়েন্ট ফোর কে, এখানটাতে ভিউ জেনারেট হয়েছে টু পয়েন্ট সেভেন কে, অর্থাৎ এতগুলো ভিউ জেনারেট হচ্ছে। সেই হিসাবে কিন্তু তার যে ভিডিও রয়েছে ভিডিওতে কিন্তু তেমন ভিউ জেনারেট হচ্ছে না। দেখুন ভিডিওতে কিন্তু তেমন ভিউ জেনারেট হচ্ছে না। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে ইউটিউবের অ্যালগোরিদমিক পরিবর্তনের কারণে ওরা যে অ্যালগোরিদমিক চেঞ্জিংগুলো আনতেছে এইটা এক একটার উপর ইফেক্ট ফেলছে, যার কারণে এখন লাইভ সেশনগুলোতে ভালো ভিউ জেনারেট হচ্ছে কিন্তু ভিডিওতে ভালো ভিউ জেনারেট হচ্ছে না বা রিকমেন্ডেশনে পাঠানো হচ্ছে না বা দর্শকদের কাছে পাঠানো হচ্ছে না বিধায় এটা কিন্তু ভিউ জেনারেট করছে না। এখন আরেকটা বিষয় বলি, ভিডিওগুলোতে ভিউ জেনারেট না হওয়ার পেছনে আরও একটা কারণ থাকতে পারে, সেটা হচ্ছে যখন ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর তাদের লাইভ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, তখন কিন্তু তারা ভিডিওগুলো দেখছে না বা শেখার চেষ্টা করছে না বা কন্টেন্টের থ্রু কোনো কিছু জানার চেষ্টা করছে না। That's why long video যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু সেগুলোতে কিন্তু ভিউ জেনারেট হচ্ছে না। একটা স্যাড নিউজ হচ্ছে এটা যে আপনার যদি লং ভিডিওতে ভিউ জেনারেট না হয় তাহলে কিন্তু আপনার আর্নিং বাড়বে না। So be careful about that topic. অবশ্যই অবশ্যই আপনাকে আপনার লং ভিডিওর কন্টেন্টের উপর ধ্যান দিতে হবে এবং আপনাদের মেইন ফোকাস থাকা উচিত লং ভিডিওর উপরে। হ্যাঁ, আপনারা লাইভ করছেন, এটা ভালো বিষয়। লাইভ করার মাধ্যমে আপনারা ওয়াচ টাইম করে নিচ্ছেন এবং আপনারা মনিটাইজেশন করছেন। বাট মনিটাইজেশন আপনারা কেন চান? আপনারা মনিটাইজেশন চান যাতে আপনারা টাকা আর্ন করতে পারেন। আর মানি আর্ন করার জন্য আপনাকে আপনার লং ভিডিওতে ভালো ভিউ জেনারেট করতে হবে। যদি আপনি আপনার লং ভিডিওতে ভালো ভিউ জেনারেট করতে না পারেন তবে কিন্তু আপনার কন্টেন্ট দ্বারা বা আপনার চ্যানেল মনিটাইজেশন হলেও তেমন কোনো বেনিফিটেড আপনি হবেন না। তো আপনাকে কি করতে হবে? অবশ্যই আপনাকে লং ভিডিওর দিকে ধ্যান দিতে হবে। আর এখন যে সিচুয়েশনটা চলছে আপডেটের, সেই আপডেটের পরবর্তী সময়ে আপনাকে অবশ্যই লং ভিডিও নিয়েই নিয়মিত কাজ করতে হবে, যাতে করে আপনার কন্টেন্টের থ্রু আপনার ভালো একটা আর্নিং আসে। কন্টেন্টের থ্রু ভালো একটা আর্নিং আনার জন্য আপনাকে এটা কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে। শুভকামনা রইল সকল কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে ভিউ জেনারেট করা অনেক বেশি ইম্পর্টেন্ট, আবারও বলছি, কেননা ভিডিও থ্রুতেই আপনাদের টাকা আর্নটা হবে, ডলার ইনকাম হবে। এই জন্য আপনাদেরকে টাকা আর্ন করার জন্য লং ভিডিও সম্পর্কে, লং ভিডিও প্রসেস সম্পর্কে জানতে হবে। অন্যান্য যারা আপনারা যে নিশেই কাজ করছেন না কেন, যারা লং ভিডিও নিয়ে ভালো কাজ করছে তাদের কন্টেন্টগুলো দেখবেন, তাদের কাছ থেকে শিখবেন, তারপরে শেখার মাধ্যমে আপনারা কন্টেন্টে ধ্যান দিবেন এবং কন্টেন্টটাকে ভালো কোয়ালিটিফুল করার চেষ্টা করবেন, তবেই কেবলমাত্র ভালো আর্নিং করা পসিবল। সো কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।